শুধু দর্শক, আমরা এখন চিটাগং রোড আহসানুল্লাহ মার্কেটের নিচে মহিউদ্দিন ভাইয়ের দোকানে। মহিউদ্দিন ভাই এই অঞ্চলের দীর্ঘদিনের ব্যবসায়ী। উনি বিভিন্ন ধরনের বিশেষত শাকসবজি বিক্রি করেন এবং সিজনের কিছু ফল ফাকরিও বিক্রি করেন। এর অবস্থানটি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন হিরাজিল একদম কাঠের ব্রিজের সাথে সংযোগ সেতুটির একদম পাশেই দোকানটা। তো মহিউদ্দিন ভাই, এটার নাম তো কাঠলিচু নাকি?
এটা কাটলেচু, কাটলেচু।
এটা কিভাবে বিক্রি করেন?
300 টাকা কেজি।
এই হচ্ছে একটা দেশি ফল কাঠলিচু, 300 টাকা কেজি।
1000 টাকা।
আর এটা হচ্ছে আমরা অনেকে বলি টিপা ফল,
কে বলে, কে কয় পেলাগোড়া।
আবার কেউ বলে আপনার পেলাগোড়া। দেখতে পাচ্ছেন এই হাতে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নরম করে এটা খেতে হয়। এটার কেজি কত টাকা ভাই?
এটা কেজি 400 বেশি, 500 বেশি, ভালো হইলে 500,
400-500 টাকা কেজি পেলাগোড়া। দর্শক, আপনার বুঝ মতো আপনি কিনবেন, যেভাবে আপনার সুবিধা হয়। 100 গ্রামও বিক্রি করা হয়, সুবিধা আছে।
50 গ্রামও বেশি।
আর এটা হচ্ছে সেই করমজা, ভর্তা বা লবণ দিয়ে খাওয়া খুব সুস্বাদু হয়। করমজা কেজি কত আজকে ভাই?
আজকে কেজি পত্র আছে 240।
দর্শক, এখানে কিছু দেশি ফলের অবস্থান দেখলাম, তাই চিন্তা করলাম যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে আরেকটি দেশি ফল, আমরা এটাকে অরবরই নামে চিনি, অরবরই নামে চিনে থাকি।
রোয়াইল, রোয়াইল, কেউ কেউ ওয়াল বলে।
তো এই অরবরির আজকে বাজার দর কিরকম?
এটা 300 টাকা কেজি।
অরবরীয় দর্শক 300 টাকা কেজি। এই জিনিসগুলো বেশি লাগে না, আপনি চাইলে 100 গ্রামও কিনতে পারবেন, অহরহ বিক্রি হয়। আর এই হচ্ছে আমলকি, চুলের জন্য, শরীরের জন্য, চামড়ার জন্য খুবই ভালো। দর্শক, এই হচ্ছে আমলকি। মহিউদ্দিন ভাই, আমলকির কেজি কত?
হ্যাঁ, 1800।
1800, এত দাম ভাই?
হ্যাঁ, আমরা কি সিজন নাই তো অনেক।
দর্শক, আমলকির নাকি এখন সিজন নেই, তাই খুব দাম, 1800 টাকা কেজি। তারপরে আপনারা কেনার সময় দাম দর করে কিনবেন, ব্যবসায়ী তো তার ব্যবসায়িক মূল্য চাবি। আর এই হচ্ছে ভুতিজাম। ভুতিজামের কেজি কত আজকে?
দাম 120 টাকা।
অনেকে এটাকে কলাজাম বলে নাকি?
হ্যাঁ,
কলাজাম, একটু বড় সাইজের জাম। তো দর্শক, এখানে কিন্তু আপনারা এই যে কাঁচা আমও পেয়ে যাবেন, কাঁচা মিষ্টি আম যারা খেতে চান। এই কাঁচা মিষ্টি আম কত আজকের বাজারে?
এর লোক 80 টাকা।
দর্শক, এটা কিন্তু কাঁচা, কিন্তু খুব মিষ্টি আম, 80 টাকা কেজি আজকের বাজার দর। আর এটা কি ভাই ডেউয়া? এই হচ্ছে বাংলাদেশের আরেকটি ঐতিহাসিক ফল, এটার নাম হচ্ছে ডেউয়া। এটা ভর্তা বানিয়ে খেতে খুব সুস্বাদু হয়। এক ক্রেট এনেছেন ভাই। তো ডেউয়ার কেজি কত ভাই আজকে?
120, 160, 140।
তা ডেউয়াটা একটু কম দাম আছে, 120, 160, 140, আপনারা দাম করে নেবেন। তা আসলে দেশি ফল অনেক সময় অনেক জায়গায় পাওয়া যায় না। আমরারও উপস্থিতি দেখা যাচ্ছে। আমরা কেজি কত ভাই?
আমরা 100।
আমরা একটু ছোট সাইজ, মনে হয় নতুন বেরিয়েছে, 100 টাকা কেজি।
নতুন সিজন প্রথম ফার্স্ট হয়েছে।
দর্শক, অন্যান্য জিনিস উনি বিক্রি করেন, শাকসবজি আপনারা চাইলেও নিতে পারবেন, বিভিন্ন ধরনের শাকসবজি। তা দর্শক, সবাই ভালো থাকবেন, বেশি করে দেশি ফল খাবেন এবং শরীরে বিরাট পরিমাণ শক্তির সঞ্চার করবেন, যাতে আপনারা আগামীতে আরও সুস্থ সবল থাকতে পারেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।